গাইজ, আজকে হচ্ছে নেক্সট ডে, আর এখন হচ্ছে স্নান করে সব পুজো টুজো দিয়ে এখন হবো রেডি। বাট দিদির এখনো হয়নি। আমাদের বেরোনোর কথা ছিল সকাল 7:30, এখন বাজে তো 11টা। আমার দিদিকে যেখানে বেড়াইতে নিয়ে যাবো সেখানে তো লেট হবে, আর বার্থডের দিন আমি আজকে চিল্লাইতে পারতেছি না, মাথা হচ্ছে এখানে গরম। ঠিক আছে, ফটাফট রেডি হয়ে বেরোনো যাক, নাহলে কয়টা বাজে আজকে জানি না। যেখানে যাওয়ার প্ল্যান ছিল সেখানে যাবো না, কেন কি সেখানে যাইতে গেলে সকাল 8টার মধ্যেই এই শহর থেকে বেরোতে লাগতো, কিন্তু হবে না। যাই হোক, এখন কোনো প্ল্যান করিনি, আগে রেডি হই, তারপরে কোনো একটা প্ল্যান করে সময় অনুযায়ী জায়গা মতো যাবো। যাই হোক, ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তো পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকো। সকালের নাস্তা আজকে তো খাই দাই ফটাফট রেডি হই। কতবার বলে ফেললাম ব্লগে রেডি হই, বাট খাচ্ছি, কাজ করতেছি, এই করতেছি, রেডি আর হচ্ছে না। আমরা রেডি, এখন বেরোচ্ছি। তারপরে একটু লেট হয়ে গেছে, বহুত লেট। আর আমার মুখে ডার্ক স্পটগুলো সব বোঝা যাচ্ছে। তো বেরিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ফাইনালি বেরিয়ে পড়েছি, এখন অর্ধেক রাস্তায় পৌঁছে গেলাম। অনেকটা ঘুরে ঘুরে আসতে লাগলো। আর আজকে রোববার বলে প্রচুর গাড়ি ঘোড়াও যাচ্ছে, আর আমাদের কাছে এদিকে হেলমেট নাই, আমরা অনেক রিস্ক নিয়ে বেরিয়েছি। এখন রাস্তার মধ্যেই আছি, দেখা যাক। এই যে মহিলা, মহিলা বললে হ্যাঁ বলে, দেখো নিজেকে মহিলা মানে। যাই হোক, এখন পুরো রাস্তা দেখাই, পুরো রাস্তা কত দূর কত টাইমে পৌঁছাই দেখা যাক। আমরা কেকটাও সাথে নিয়ে আসি, গাড়ি
দাদা
নিয়ে আসি। কেকের অবস্থা এখন জানি না কি আছে না আছে, একটু চেক করি। মনটা মানে করবো নাকি থাক
থাক, আবার খোলা হাওয়া বাতাসটা ঢুকবে না।
হ্যাঁ, এখন পেট্রোল পাম্পে এসে দাঁড়াইছি, আবার থোবরা আসতেছে তো, নাকি খালি আবার অন্য কিছু ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, তো
যাই হোক, আবার তেল ভরে বেরাই, আর বেশি দূর নাই, পৌঁছাই যাবো। তো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
টাটা।
টাটা। আমরা অনেকদিন পরে আবার চলে এসেছি সেই ঝুলন্ত ব্রিজ, উড়ন্ত ব্রিজ বলতেছিলাম। এখান থেকে সিনের ওয়েদারটা সেই লাগতেছে বেশ। উড়ন্ত ব্রিজে আপাতত লোকজন ভালোই আছে। আসছে সাথে যদি তোমরা আমাদেরকেও ধরো সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমরা ধরি না। যাই হোক, এখন এখানে কয়েকটা ফটো তুলে তারপরে বেরাবো কোথায় দেখা যাক। আপাতত এখানে তো মজা করে নিই। তো ফাইনালি পৌঁছাইছি যে এখন কয়টা বাজে, অলমোস্ট 1:20। ব্যাকগ্রাউন্ডের সাউন্ডগুলো ইগনোর।
ফাইনালি আমরা এখানে একটা নৌকা নিয়েছি, আর এখানে যে বার্থডে গার্ল, আর এখানে ওর কেক কাটবো এখন, কি মজা।
খুলছিস? কেকের অবস্থা দেখি এখানে, এটাই তো ব্যাপার। আছে আছে, ঠিক আছে। দিদি যা ওই দিকটা বস, তাহলে ওই দিকটা ফটো ভালো হবে, চলে যা। হ্যাঁ কি সুন্দর জল, দেখ ঘাসগুলোও দেখা যাচ্ছে।
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday dear Didi, happy birthday to you.
Birthday to you. Happy birthday, happy birthday to you. হয়ে গেছে।
বাইচে যাবে এটা।
হ্যাঁ, আমি আছি না, তোরা চিন্তা করতেছিস কে?
দেখি ভালো।
কত জ্বালাইতে পারে এই ভিডিওটা দেখলে জানবাই না, কিন্তু সেই লাগতেছে। ঠিক একটা মানুষ কতটা জ্বালাইতে পারে এখানে না দেখলে তোমরা বুঝবে না। ওই মাথায় উঠছে ফটো তোলার জন্য। ফাইনালি আমাদের নৌকায় অনেক কিছু করে ফেলছি। নামার পর কাকুদি আমাদের বলবে না যত জ্বালাইছে রাখা নৌকার মধ্যে। যাই হোক, এখন ওই চলে আসছি আমরা আবার রিটার্ন নৌকার কাছে। ওর মুখটা পুরো জ্বলে যাচ্ছে এমন মনে হচ্ছে, তাও ফটো তুলবে রোদ্রে দাঁড়ায়। তো এখন পৌঁছায় যাবো ওইখানে। কি মজা, কি মজা, কি সুন্দর লাগছে। কি বলে স্টপেজে পৌঁছে গেছি, কি মজা। ডেস্টিনেশন, ও আচ্ছা জীবনের ডেস্টিনেশন এটা আমাদের। আবার যাচ্ছে আমাদেরকে নামাই দিয়ে। নৌকা চড়া শেষ, এখন যাচ্ছে আমরা জলের দিকে। সমানে পাহাড় দেখা যাচ্ছে সামনে, এই মোবাইলে দেখা যাচ্ছে নাকি জানি না, বাট আমরা খালি চোখে দেখতে পাচ্ছি। তার অপোজিট সাইডে চলে আসছি আমরা নৌকা চড়ে। খালি নৌকা, হ্যাঁ ওগুলো তো নৌকা, লোক না থাকলে আমরা চড়বো কেমন করে? আর এত জলের মধ্যে নৌকা নামাইলে আমাদেরকে শুদ্ধ পুলিশ নামাই দেবে, বলে মাছ ধরে নিয়ে আয়। আমরা যে কি যারা মাছ ধরে জালে জলে কি ব্যবসায়ী বলে তাদেরকে, মাছুয়ারা তো মাছ মারে যারা তাদেরকে বলেই। এদিকে ফুল গাছ, এদিকে একদিকে পুরো ঘাস টাস করে গেছে, আর একদিকে পুরো
এখন ব্যাক করছি, এখন বাজে অলমোস্ট 3:10। আমরা এদিক থেকে এখন ব্যাক করছি। আর এখানে ফটো তোলা হয়ে গেছে, বেশিক্ষণ দাঁড়াই নাই, প্রচন্ড রোদ, এক তো পেরা সব হয়ে গেছে, রিল বানানো সব শেষ।
এখন শুধু লাঞ্চ।
এখন লাঞ্চ বাকি, বাড়ি গিয়েও লাঞ্চ করতে পারবো এমন কি ব্যাপারটা। বোরোলিন রিসর্ট। রিসর্ট। এই পুলিশ কাকুর চক্করে আমরা ঠিক ওই দূর থেকে হাইটে হাইটে এত দূর পর্যন্ত আসলাম। কাকু আমরা ওইখানে নামছি, ওখান থেকে এত দূর পর্যন্ত হাইটে হাইটে আসছি, যে পুলিশ কাকুকে পার করে ফেললাম, তারপর আমরা আবার যাবো। কি রিস্ক নিয়েও সবসময় যাওয়া যায়। ফাইনালি পার করে ফেলছি কাকুদের। বার্থডে গার্ল এখন খাওয়াবে আমাদেরকে পার্টি। ঢুক, আরে ঢুকলেই হইলো। দেখি মুখটা দেখি।
Crispy double.
হ্যাঁ, ওটা তো হাত শুকানোরই।
আমরা চলে এসেছি জাইকা।
ব্রাঞ্চটা হলো যে গলিতে গলিতে আসে।
কি?
ব্যাংকে।
এবার জাইকাতে খাবো। এখন জাইকাতে যেখানে খেতে এসেছি, জাইকা জাইকা। এটা দাদা তোর জন্য, যখন কোচবিহারে যাবো কালকে, তখন তো তুই এটা কালকে আমাদের খাওয়াবি বিরিয়ানি। যাই হোক, এখন জাইকাতে খাবো, দেখা যাক কত টাকা বিল হয়। বেশি খাবো না।
দেখি একটু, যে বিরিয়ানি খায় না সেও আজকে বিরিয়ানি খাচ্ছে, টেস্টি হয়। একটা জিনিস দেখলাম, কি জানি এটা লাইটিং না কার্তিক পূজা, ফ্লরেশন সুন্দর দেখে ভাবছিলাম কার্তিক পূজা। এখন দেখি যে যেটা মণ্ডপের মতো বানাইছে ওখানে কোনো কিছু করাই নাই।
না, ওটা আমাকে পূজা করা হবে, ওই আমাকে পূজা করা হবে।
তোকে পূজা করাবে কেন?
আজকে আমার স্পেশাল।
ইস ইস, চমকাই যাবে বলিস না ওরা।
না না।
জায়গাতেও খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমরা এখন যাচ্ছি বাড়িতে। তো আজকের জন্য ব্লগটা এখানেই end. Tata, bye, good night. আর চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর এই যে হ্যাপি বার্থডে, টাটা।